BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ চব্বিশে অগ্রহায়ণ বারোশো নব্বই বঙ্গাব্দ রবিবার, ইংরেজি আঠেরোশো তিরিশের নয়ই ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ হয় জোড়াসাঁকোর জমিদারি সেরেস্তার কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীর সহিত। এই বিয়ের ঘটকালি করেছিলেন তার মামা ব্রজেন্দ্রনাথ রায়ের পিসিমা আদ্যা সুন্দরী। রবীন্দ্রনাথের যখন বিয়ে হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র বাইশ বছর সাত মাস দুই দিন। রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা অনুযায়ী বিয়ে হয়েছিল রবি ঠাকুরের বাড়িতে। এই জন্য পাত্রীপক্ষ বেণীমাধব রায়চৌধুরী আত্মীয় স্বজন নিয়ে কলকাতার একটি ভাড়া বাড়িতে এসে থাকেন। রবি জীবনীর থেকে আমরা জানতে পারি বেণীমাধব রায়চৌধুরীর আসা যাওয়ার খরচ ষাট টাকা এবং তাদের বাড়ি ভাড়া বাবদ বাইশ টাকা তিন পাই খরচ করেছিলেন স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর। সেটা আমরা জানতে পারি ঠাকুরবাড়ির হিসেবের খাতা থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ের নিমন্ত্রণপত্র ছাপা হয়েছিল এবং ডাকযোগে সেটা বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানো হয়েছিল। রবি ঠাকুর দীনেশচন্দ্র সেন, নগেন্দ্র গুপ্ত সমস্ত ঘনিষ্ঠ বন্ধুদের নিজের বিয়েতে নিমন্ত্রণপত্র নিজে হাতে লিখে দিয়েছিলেন। কবি নিজের হাতে লেখা নিজের বিয়ের নিমন্ত্রণপত্রটি হুবহু এরকম: আগামী রবিবার চব্বিশে অগ্রহায়ণ তারিখে শুভ দিনে শুভ লগ্নে আমার পরমাত্মীয় শ্রীমান রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ বিবাহ হইবেক। আপনি তদুপলক্ষে বৈকালে উক্ত দিবসে ছয় নং জোড়াসাঁকোস্থ দেবেন্দ্রনাথ ঠাকুরের ভবনে উপস্থিত থাকিয়া বিবাহাদি সন্দর্শন করিয়া আমাকে এবং আত্মীয়বর্গকে বাধিত করিবেন। ইতি অনুগত শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এই চিঠির উপরের দিকে তিনি একটা চিত্রসহ লিখেছিলেন, আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়। অবনীন্দ্রনাথ ঠাকুরের ঘরোয়া গ্রন্থ থেকে আমরা জানতে পারি বিয়ের আগে গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের স্ত্রী আচার যথাযথ নিয়মে পালন করা হয়েছিল। গায়ে হলুদ হয়ে গেলে আইবুড়ো ভাত হয়। তখনকার দিনে বাড়ির কোনো ছেলের গায়ে হলুদ হয়ে গেলেই সেই বাড়িতে তাকে নিমন্ত্রণ করে প্রথম আইবুড়ো ভাত খাওয়ানো চল ছিল। তারপর একে একে আত্মীয় স্বজনের বাড়িতে চলতো বেশ কিছুদিন ধরে আইবুড়ো ভাত খাওয়ার নেমন্তন্ন।
অবনীন্দ্রনাথ লিখেছেন তার ঘরোয়া গ্রন্থে, মা গায়ে হলুদের পরে রবি কাকাকে আইবুড়ো ভাতের নিমন্ত্রণ করলেন। মা খুব খুশি। একে যশোরের মেয়ে, তাই রবির মামা তার সম্পর্কের বোন। খুব ধুমধামে খাওয়ার ব্যবস্থা হলো। রবি কাকা খেতে বসেছেন উপরে, আমার বড় পিসিমা কাদম্বিনী দেবীর ঘরে। সামনে আইবুড়ো ভাত সাজানো হয়েছে, বিরাট আয়োজন। পিসিমারা রবি কাকাকে ঘিরে বসেছেন, এ আমাদের নিজের চোখে দেখা। রবি কাকা চৌড়দা শাল গায়ে, লাল কি সবুজ রঙের মনে নেই, তবে খুব জমকালো রংচঙের। তখনই রবি কাকার কবি বলে খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। পিসিমারা জিজ্ঞেস করছেন, কিরে বউকে দেখেছিস, পছন্দ হয়েছে, কেমন বউ হবে ইত্যাদি। রবি কাকা ঘাড় হেঁট করে বসে একটু করে খাবার মুখে দিচ্ছেন আর লজ্জায় মুখে কথাটি নেই। রবীন্দ্রনাথের বিয়ের অনুষ্ঠানের কথা আমরা হেমলতা দেবীর কথা থেকেও জানতে পারি। তিনি লিখেছেন, ঘরের ছেলে, নিতান্ত সাধারণ ঘরোয়াভাবে রবীন্দ্রনাথের বিয়ে হয়েছিল। ধুমধামের সম্পর্ক ছিল না তার মধ্যে। পারিবারিক বেনারসি শাল ছিল একখানি, যার যখন বিয়ে হতো সেইখানে ছিল বরসজ্জার উপকরণ। নিজেরই বাড়িতে পশ্চিমের বারান্দা ঘুরে রবীন্দ্রনাথ বিয়ে করতে এলেন অন্দরমহলে। স্ত্রী আচারের সরঞ্জাম সেখানে সাজানো, বরসজ্জা শালখানি গায়ে জড়ানো। রবীন্দ্রনাথ এসে দাঁড়ালেন পিঁড়ির ওপর। নতুন কাকিমার আত্মীয়া, যাকে সবাই ডাকতেন বড় গাঙ্গুলি স্ত্রী বলে, রবীন্দ্রনাথকে বরণ করলেন তিনি। তার পরনে ছিল একখানি কালো রঙের বেনারসি জরির ডুরে। কনে এনে সাত পাক ঘোরানো হলো। শেষে বরকনে দালানে চললেন সম্প্রদান স্থলে। সম্প্রদানের পর বরকনে এসে বাসরে বসলেন। রবীন্দ্রনাথের বউ এলে তার থাকবার জন্য একটা ঘর নির্দিষ্ট করা হয়েছিল আগে থেকেই। বাসর বসলো সেই ঘরেই। বাসরে বসেই রবীন্দ্রনাথ দুষ্টুমি আরম্ভ করলেন। ভাঁড় কুলো খেলা আরম্ভ হলো। রবীন্দ্রনাথ ভাঁড় খেলার বদলে ভাঁড়গুলো উপর করে দিতে লাগলেন একটা একটা করে। তার ছোট কাকিমা ত্রিপুরা সুন্দরী বললেন, ও কি করিস রবি, ভাঁড়গুলো সব উল্টে পাল্টে দিচ্ছিস কেন? রবীন্দ্রনাথ বললেন, জানো না কাকিমা, সব যে উলট পালট হয়ে যাচ্ছে। কাকিমা আবার বললেন, তুই একটা গান কর, তোর বাসরে আর কে গান করবে, তুই এমন গাইয়ে থাকতে। রবীন্দ্রনাথ বাসরে গান জুড়ে দিলেন, আমরি লাবণ্যময়ী কে ও স্থির সৌদামিনী, পূর্ণিমা জোছনা দিয়ে মার্জিত বদনখানি। দুষ্টুমি করে গাইতে লাগলেন কাকিমার দিকে তাকিয়ে তাকিয়ে। বেচারি কাকিমা রবীন্দ্রনাথের কাণ্ড দেখে জড়সড়, কাপড়ে মুখ ঢেকে মাথা হেঁট করে বসে আছেন।
রবীন্দ্রনাথের বিয়ের নয় দিন পর তার বিয়ের খবর সাধারণী পত্রিকায় প্রকাশ হয়েছিল এইভাবে: গত রবিবারে দেবেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ বিবাহ অতি সমারোহের সহিত সুসম্পন্ন হইয়াছে। পাত্রীটিকে নাকি যশোহর হইতে আনা হইয়াছে। কত খরচ হয়েছিল বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়েতে? ঠাকুরবাড়ির হিসেব খাতা দেখে প্রশান্ত কুমার পাল রবিজীবনীতে জানিয়েছেন, কবির বিয়েতে খরচ হয়েছিল মোট চার হাজার দুশো বাহাত্তর টাকা চার আনা তিন পাই। তার মধ্যে ঠাকুরবাড়ির এস্টেটের তহবিল থেকে এসেছিল তিন হাজার দুশো তিরাশি টাকা তিন আনা তিন পাই।